বাংলাদেশটাকে সিঙ্গাপুর মনে হয়। আর এই কথা কোথায় রাখবো যে তারা বিমান দিয়ে হেলিকপ্টার দিয়ে প্রতিদিন ঘুরে তারা বলে যে দেশটা নাকি সিঙ্গাপুর হয়ে গেছে। তো আমাদের রাজুকে যারা সম্মানিত কর্মচারী আছেন তারা মনে করেন যে ওই তাদের উত্তরসূরি হিসেবে তারা মনে করেন ঢাকা শহর থেকে এখন সিঙ্গাপুর বানিয়ে ফেলবেন।
এটা আমাদের হাজার ওখানে শত শত শ্রমিক থাকে, তাদের সমস্যা হয়।
এটা কি বিদ্যুতের?
বিদ্যুতের মিটার নিয়ে যাচ্ছে। এখানে আমাদের কাজের সমস্যা, তারপরে লক্ষ লক্ষ টাকার মালামাল আছে আমাদের, এর ইঞ্চি কোড হচ্ছে। এইগুলোর জন্য, এইগুলো প্রতিকারের জন্য আমরা রাজুকের এখানে আসছি। রাজুকে যতই বলা যায় তারা কোনো কিছু শোনে না। তাদের একটা ব্যবসা শুরু করছে, তাদের এটা বর্তমান যে চেয়ারম্যান সে একটা ব্যবসা শুরু করছে। দেওয়ার কারণটা তারা বলতেছে এখানে হলো কিছু ডেভিয়েশন আছে, ডেভিয়েশনগুলো আমাদের ইয়েতে আমরা ভেঙে দেবো, কিন্তু সেটা না, সুযোগ না দিয়ে আপনার মিটার নিয়ে চলে যাচ্ছে, মিটার খুলে নিয়ে যাচ্ছে। তখন তাদের পিছনে যেয়ে লক্ষ লক্ষ টাকা চাচ্ছে।
হয়, সেই লেটার নিতে গেলে অনেক লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে তারপর লেটার নিতে হয়। তার পরবর্তীতে তারা আবার আমাদেরকে মিটারটা দিচ্ছে ডেসকো থেকে। কিন্তু বিদ্যুতের বিল নিয়ে আমাদের সমস্যা নেই, বিদ্যুৎ নিয়ে আমাদের তেমন কোনো সমস্যা নেই। রাজউকের এই উইদাউট নোটিশে বিদ্যুতের মিটারটাকে নিয়ে যাওয়াটাই হলো আমাদের জন্য ব্যবসায় মূল প্রতিবন্ধক সৃষ্টি করছে।
বাড়ি আছে, গাছ গাছরা আছে, রাস্তা আছে, কিন্তু নকশায় জলাশয়। নকশায় যদি জলাশয় দেখানো হয় রাজউক তো সেখানে প্ল্যান দেবে না, দেবে? এটাকে রাজউক ক্যান্সেল করবে। কিছু কিছু রাস্তা আছে, যেমন এরশাদ সরকারের আমলে ছিল।